না কাছে নেও না, আর কত থাকি দূরে। ওই দেখা দেও না, কাছে নেও না, আর কত থাকি দূরে। কেমনে চিনিব তোমার মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। দেখা দাও না, কাছে নাও না, আর কত থাকি দূরে। কেমনে চিনিব তোমার মুর্শিদ হে, কেমনে চিনিব তোমারে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই।
Santipur, Santipur.
ওই তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই। শাস্ত্র গ্রন্থ পড়ে যত আরো দূরে সরে যাই।
হ্যাঁ ভাই, শান্তিপুর এটা।
এই তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই। শাস্ত্র গ্রন্থ পড়ে যত আরো দূরে সরে যায়। কোন সাগরে খেলতে ছোলাই ভাবতেছি তাই অন্তরে, কোন সাগরে খেলতে ছোলাই ভাবতেছি তাই অন্তরে। কেমনে চিনিব তোমার মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে।
বাউল আব্দুল করিম বলে দয়া করো আমারে, ওই বাউল আব্দুল করিম বলে দয়া করো আমারে, নত শিরে করো জোরে বলি তোমার দরবারে। বাউল আব্দুল করিম বলে দয়া করো আমারে, নত শিরে করো জোরে বলি তোমার দরবারে। ভক্তের অধীন হও চিরদিন থাকো ভক্তের অন্তরে, ভক্তের অধীন হও চিরদিন থাকো ভক্তের অন্তরে। কেমনে চিনিব তোমার মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। দেখা দাও না কাছে নাও না আর কত থাকি দূরে, ওই দেখা দাও না কাছে নাও না আর কত থাকি, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না, সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না, সখী তোরা প্রেম করিও না, পীড়িত ভালা না, সখী তোরা প্রেম করিও না। আমার মিউজিশিয়ানসরা, তার আগে বলি, এই আলোটা একটু কমাবে, আমি কাউকে দেখতে পাচ্ছি না। বাপরে কত মানুষ! এই জায়গাটা খুব সুন্দর, মানে যে মাঠে হচ্ছে Sutagarh Maharaja of India of Nadia high school, খুব সুন্দর জায়গাটা, খুবই সুন্দর জায়গা। 150 বছরের পুরনো স্কুল, খুবই সুন্দর জায়গা। ঐতিহ্য সবসময় এরকমই থাকে, আলাদা ডেসক্রিপশন হয়। ঐতিহ্যময় শহর শান্তিপুর, মাটির গান নিয়ে উপস্থিত হয়েছি। শাড়ির হাট থেকে কটা শাড়ি কিনেছি? 8খানা শাড়ি কিনেছি। কিছু করার নেই, এটা কিছুই করার নেই। পৃথিবীর যে প্রান্তেই যাই না কেন শাড়িটা একটা আমার খুব লোভনীয় একটি জিনিস, আমি প্রচণ্ড ভালোবাসি শাড়ি পরতে। সেটা বড় কথা নয়, আমার মিউজিশিয়ানসরা যেটা ভালোবাসে সেটাই বলবো। আমার মিউজিশিয়ানসরা যখনই সাউন্ড চেক করে একটা হিন্দি গান দিয়ে সাউন্ড চেক করে, ওরা ওটা ভালোবাসে করতে, সেটা সমস্যা না। হিন্দি গানটাও একটা গান, ওটাও জেনে মঞ্চে উঠতে হয়। তা আমি ওদেরকে বলেছি যে যে ছন্দে হিন্দি গানটা বাজছিস বা বাজাচ্ছিস, সেম ছন্দে একটা বাংলা গান মার্চ কর তার সঙ্গে, মানে হিন্দি গানটার সাথে আর কি বাংলা গানটা মার্চ কর। ওরা বলেছে হয় না, নাকি হবে না। প্রত্যেকবার প্রমাণ দিতে হয়, প্রত্যেক মঞ্চে প্রমাণ দিতে হয়। আজ শান্তিপুরে তো প্রমাণ আমি দেবো, হবে কি হবে না একটু সাহায্য করতে হবে, কারণ এরা পাঁচজন আর আমি একা কথাটা বলেছি, দলে ভারী হবে। আগে হিন্দি গানটা শুনে। आई मैं तो आई नजरों की अनजाने एक जान से, लाई मैं तो लाई बहारों के अफसाने भी वहां से। ओ आई मैं तो आई नजरों के अनजाने एक जहान से, लाई मैं तो लाई बहारों के अफसाने भी वहां से। नाना मुझे छूना ना दूर ही रहना, पड़ी हूँ मैं, पड़ी हूँ मैं, मुझे ना छूना, पड़ी हूँ मैं। বলি ও নদী, বলি ও নদী, বলি ও নদী, আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে।
জামাই ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে।
সবাই সবাই সবাই, লোকগান, আমার একা না, লোকগান, কেউ হাসবে না, আমি আছি। বলি ও নদী, আর দু মুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ও ননদি,
ঠাকুর জামাই এলো বাড়িতে,
ও ননদি,
ঠাকুর জামাই এলো বাড়িতে।
ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি, বলি ও ননদি, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি ও ননদি, বলি ও ননদি, আর দুমুঠো চাল ফেলে দে হাঁড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, দেখে না তোরে দেখছে কেমন ডাব ডাবি রেছে, বলি দেখে না তোরে দেখছে কেমন ডাব ডাবি রেছে। আমি তাই তো বলি চুল বেঁধে সাজ, আমি তাই তো বলি চুল বেঁধে সাজ, হলুদ রঙের শাড়িতে। আমার ডান দিক আমার বাঁ দিক কিন্তু একদম এক্সট্রিমলি স্ট্রং। সামনে যারা দাঁড়িয়ে আছে হরে কৃষ্ণ, সাহায্য করতে হবে, দুস্থদের সাহায্য করতে হবে। আমি ভালোবাসার হাতটা বাড়িয়ে দিলাম, বাকিটা আপনাদের। কেমন? আমি ভালোবাসার হাত বাড়িয়ে দিয়েছি, বাকিটা আপনাদের। স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, ওরে দেখে না তোরে দেখছে কেমন ডাব ডাবি রেসে। আমি তাই তো বলি চুল বেঁধে সাজ হলুদ রাঙা শাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি। পাঠাই কারে জেলে হবে মাছ, কাঁঠাল জেলে পাড়ায় আনতে হবে মাছ, আর কিনতে হবে রাঙা আলু, আর কিনতে হবে রাঙা আলু, পটল গোটা পাঁচ, কিনতে হবে রাঙা আলু, পটল গোটা পাঁচ। আবার এমন সময় মিনসে দেখি, আবার এমন সময় মিনসে দেখি সাবান ঘষে দাঁড়িতে দাঁড়িতে। বলি ও নদী আর দুমুঠো জল ফেলে দে হাঁড়িতে, জামাই এলো বাড়ি।
দাঁড়া, দেখতে পাচ্ছি?
বলছি যে নবদ্বীপ মানে শান্তিপুর এসছি। আমার কেন আমি সবসময় বলি শ্রীকৃষ্ণের জায়গা, মানে অনেকে অনেক রকম মতামত দেবেন, কিন্তু আমার সবসময় মনে হয় শ্রীকৃষ্ণের জায়গা নদিয়া, পুরো নদিয়া ডিস্ট্রিক্টটা ধাম বলি না আমরা, ধাম। এখানে অনেক বয়োজ্যেষ্ঠরা বসে আছেন, আমি দেখতে পাচ্ছি। একটা গান
আইপ্যাড মনে হয়, বুঝলি?
যেটা আমার খুব পছন্দের, সুখসারির দ্বন্দ্ব গাইব, আমার খুব খুব পছন্দের একটা গান, যেহেতু শান্তিপুরে এসেছি আর ওরাও রিকোয়েস্ট করছে গেই।
আইপ্যাড আছে। আইপ্যাড।
সুখ শাড়ি দুটো পাখি আমরা সবাই জানি। সুখ বলছে আমার কৃষ্ণ শ্রেষ্ঠ, শাড়ি বলছে আমার রাধা শ্রেষ্ঠ। সুখ বলে আরে না, আমার কৃষ্ণের মোহন বেনু আছে।
কীর্তনের গান গাইবে। ওই আবার ওটা উঠছে দেখ।
শাড়ি বলে তাতে কি আছে, আমার রাধা আছে বলেই মোহন বেনু আছে।
হ্যাঁ, মিউজিক এদিকে।
এই নিয়ে আজ শান্তিপুর অঞ্চলে সুখসারির তুমুল ঝগড়া। কি বলছে সবাই? সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন। আর সারি বলে, আর সারি বলে আমার রাধা বামে যতক্ষণ নইলে শুধুই মদন। আর সারি বলে আমার রাধা বামে যতক্ষণ নইলে সে শুধুই মদন। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, ওগো রাই আমাদের, রাই আমাদের, আমরা রায়ের শ্যাম তোমাদের, রাই আমাদের, ওগো রাই আমাদের, রাই আমাদের, আমরা রায়ের শ্যাম তোমাদের, রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের। সুখ বলে আমার কৃষ্ণে চূড়া পাবে হেলে, আর সুখ বলে আমার কৃষ্ণে চূড়া পাবে হেলে। আর সারি বলে, আর সারি বলে আমার রাধার চরণ পাবে বলে চূড়া তাই তো হেলে। আর সারি বলে আমার রাধার চরণ পাবে বলে চূড়া তাই তো হেলে। বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, ওগো রাই আমাদের, রাই আমাদের, আমরা রায়ের শ্যাম তোমাদের, রাই আমাদের, ওগো রাই আমাদের, রাই আমাদের, আমরা রায়ের শ্যাম তোমাদের, রাই আমাদের, বৃন্দাবন বিলাসিনী আমাদের, বিবিলাসী রানী আমাদের। সুখ বলে আমার কৃষ্ণ যশোদার জীবন, সুখ বলে আমার কৃষ্ণ যশোদার জীবন। আর শাড়ি বলে, আর শাড়ি বলে আমার রাধা জীবনের জীবন নইলে শূন্য জীবন। আর শাড়ি বলে আমার রাধা জীবনের জীবন নইলে শূন্য জীবন। সুখসারির দ্বন্দ্ব অনেক বড় দ্বন্দ্ব। অন্য, আমি যদি পুরো স্তবক গাই, অন্য গানগুলো গাইতে পারবো না। আমাকে এই দ্বন্দ্ব এত সুন্দর জায়গায় এসে সুখ সারি দ্বন্দ্ব ঘুচে গেল।